মাশাআল্লাহ, মারহাবা। কোরআনের হাদিসের আলোকে খুব গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আকারে কথা বলছেন। জাল হক ওয়া জাকাল বাতিল, হক বাতিল কখনো এক হতে পারে না। হয় ইসলাম থাকবে, নাই বাতিল থাকবে, থাকবে ইসলাম, ঠিক না বলে এমনটাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার। নাস্তিকতা নিপটে যাক, নাস্তিকতা নিপটে যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপটে যাক, কোটি প্রাণে একই আওয়াজ। খোদা কায়ে ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন ইসলামের আলোকে আল আরাবিয়া মডেল মাদ্রাসার সুনামধন্য মহতামিম সাহেব হুজুর। তিনি আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। আমি তাকে
ঠিক আছে, হুজুরের কথা বলবো আমি।
যাই হোক, হুজুরের একটু ব্যস্ততার কারণে একটু সময় লাগবে, এর আগেই আমরা আবার ইসলামী সঙ্গীত দিকে চলে যাই। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবে আল আরাবিয়া মডেল মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুর রহমান। আমি তাকে মঞ্চে এসে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
তাড়াতাড়ি দেরি করো না। আপনার সাথে জিজ্ঞেস করতাম, আমি জিজ্ঞেস
ইনশাআল্লাহ টাকাটা দিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয়ে গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয়ে গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাকি গজল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মাঝে আমাদের মাদ্রাসার সুনামধন্য স্যার তিনি উপস্থিত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে জিহাদি গজল পরিবেশন করবে আল আরাবিয়া মডেল মাদ্রাসার সুনামধন্য স্যার মুহাম্মদ কামিরুল ইসলাম। আমি তাকে মঞ্চে এসে জিহাদি গজল পরিবেশন করার জন্য কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। না, ওটা নেই, ওটা ওটা বাকি, ওটা বাকি নেই। আবার এই মাইকে সময় নষ্ট হচ্ছে। জিহাদি গজল। হ্যাঁ, একটা গান একদিন শুনে শেষ করে।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবে না রে সারা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবে না রে সারা। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না।
সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগে শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগে শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। সারতে হবে মায়ের বন্ধন, সারতে হবে মায়ের বন্ধন, সাদের বাংলা খানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। দুনিয়ার ওই মেহে পড়ে ভুলে গেছো সবই, কোথায় লইবি বালাখানা, বাড়ি কোথায় নিবি? দুনিয়ার ওই মেহে পড়ে ভুলে গেছো সবই, কোথায় লইবি বালাখানা, বাড়ি কোথায় নিবি? চূর্ণ হবে দম্ভ সবাই, সেদিন যে আর ঘুরে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহু তাআলা। আলহামদুলিল্লাহ, আমাদের সাপ্তাহিক জলসা শেষ শেষ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের আল আরাবিয়া মডেল মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব হুজুর হাফেজ কারি রাশেদুল ইসলাম পটুয়াখালী। আমি হযরতকে মঞ্চে এসে তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك على من الشاهدين والشاهدين. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত জিন্দেগি লম্বা করে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে দুনিয়ার সব থেকে দামি জায়গা মাদ্রাসার মধ্যে এসে কোরআন হাদিস শিক্ষার মতো তৌফিক দান করলেন, শিখানোর মতো তৌফিক দান করলেন। রবের কাছে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠান তোমাদের এই বেগুছানো ভাবে কিন্তু অনুষ্ঠান চলবে না, সামনে থেকে কিন্তু অনুষ্ঠানগুলো আমরা বন্ধ করে দেব। ইমরান, তুমি বসছো কিভাবে? এখানে কিন্তু আমাদের বাহিরে কোনো মেহমান নাই, আমাদের বক্সের সাউন্ড একটু কমাই দিন। আমাদের মেহমান সব আমাদের ওস্তাদরা। ওস্তাদদের সামনে সুন্দর গুছালো পরিপাটি বসতে হয়। এখানে ওস্তাদরা বসা, সব ওস্তাদরা আছেন। এরপরে তোমরা এখানে বসছো, কিন্তু বসাটা খুব সুন্দরজনক না। সুন্দরজনক বসলে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পরিবেশ আছে।
নামাজ পড়তে বসেন, নামাজের সময়।
পরিবেশ কি আছে বলেন তো ভাই, জোরে বলেন। পরিবেশ। দুনিয়ায় কাউকে দেখছেন মসজিদের মধ্যে বিড়ি খাইতে? কথা কেন কথা বোঝেন নাই? এক লাখ টাকা দিব, আপনি খাইবেন মসজিদের মধ্যে মেম্বার উঠে বিড়ি? কেন খাবেন না? কারণ মসজিদ আল্লাহর ঘর, বিড়ি খাওয়ার পরিবেশ নাই। আছে? এখন যদি কাউকে বলি ভাই এখানে এক লক্ষ টাকা দেবে, এখানে বসে বিড়ি খাও, কয়জনে খাবেন? হাত জাগান তো দেখি, খাবেন কেউ? যদি বলি বক্সে গান ছেড়ে দেয়, কয়জনে নাচবেন বলেন তো? কেউ নাচবেন? এটা নাচার পরিবেশ? কথা বলে না, এটা নাচার পরিবেশ। তা পরিবেশ আগে তৈরি করতে হয়। এখানে যারা সঙ্গীত বলে, গজল বলে, একটা পরিবেশ আছে। যদি আমার পরিবেশ আমার দ্বারা তৈরি না হয়, যে সঙ্গীত বলতে আসছে ও আপনাদের কালচার দেখে আমার মন খারাপ হয়ে যাবে। ওর ভিতর থেকে ওর যে সঙ্গীত ছিল, সুর ছিল, সেই সুরগুলো আটকে যাবে।
কথা বুঝতেছেন আমার? এজন্য এই সমস্ত সেমিনার গুলো যখনই হয়, সবাই আমরা সবাই আগ্রহী থাকবো, আমার নাম আগে আসবে। কি বলেন, ঠিক কি না? হ্যাঁ, মাঝখানে একটা এলান শোনায় দেই, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক সবার থাকতে হবে। আগামী সোমবার সকাল আটটায় সবার পোশাক, মাদ্রাসার টুপি, মাদ্রাসার কানুনারি যে নিজামের টুপি আছে, পোশাক যেটা আছে ড্রেস বলা হয়, মেয়েদের হেজাব সহ যে ড্রেস আছে ড্রেস। আগামী সোমবার আপনারা সবাই ফজরের পরে একবারে তৈরি হয়ে আসবেন। আর গার্ডিয়ানদেরকে বলবেন নাস্তা সকাল সাতটার মধ্যে মাদ্রাসা পৌঁছে দিতে। সোমবার সকাল আটটায় মডেল মসজিদে, আমাদের জাজিরা উপজেলা মডেল মসজিদে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একটি প্রতিযোগিতা অনুষ্ঠান আছে। ওখানে দুইটা কয়েকটা বিষয় প্রতিযোগিতা হবে, হামদ, নাত, এরপরে ছড়া থাকবে, কবিতা, প্রার্থনা যে কবিতাটা আছে গোলাম মোস্তফা কামালের লেখা বা সুফিয়া কামালের লেখা, যেটা হোক সে প্রার্থনা হয়, প্রার্থনা কবিতা। এরপরে আছে রচনা, এরপরে আছে আহ আজান। আমি তো মনে করি পঞ্চম শ্রেণীর মেয়েরা ব্যতীত, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মেয়েরা ব্যতীত কেরাত আর আজান সকলের জন্য বাধ্যতামূলক। আর গজলগুলো আমাদের ওস্তাদ এই দুই দিন পরে সিলেক্ট করবে, কাকে কাকে গজলের জন্য সিলেক্ট করা যায় তারাই ওখানে প্রতিযোগিতা দিবে। আর জহির আর নুরুজ্জামান আপনাদের একই সময় সোমবার বুধেরহাট আমাদের বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর আমি একটা আয়াত পড়েছি, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে বলেন, হে রাসূল, আপনি সমস্ত বাসীকে জানা দেন, কুল জাআল হাক্কু, হক এসেছে, সত্য এসেছে, ওয়া যাহাকাল বাতিল, মিথ্যা দূর হবে, বাতিল গোষ্ঠী পালাইতে বাধ্য হবে, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা ষোলো বছর বাতিলের জুলুম নির্যাতন সহ্য করেছি, কিন্তু ছাত্র জনতার মাধ্যমে হলেও আল্লাহ পাক সেই বাতিলকে দুই হাজার চব্বিশের জুলাইতে পালাইতে বাধ্য করেছে কিনা?
এই বিপ্লব ছাত্র জনতার মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছাইছেন। এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা মুমিনের আছে না নাই? আমরা ষোলোটা বছর নয়, পঞ্চান্ন বছর পর্যন্ত মসজিদের কোন ইমাম, মসজিদের কোন মুয়াজ্জিন জবান দিয়া কোন বক্তা তার মুখ থেকে সত্য কথা বলতে পারে নাই। এখনো কিছু কিছু নাস্তিক মুনাফিক মার্কা বেঈমানদেরকে দেখা যায় ওলামায়ে কেরামের কথার মধ্যে আঘাত করতে চায়, তাদের কণ্ঠ বন্ধ করতে চায়। অনাস্তিক ও বেঈমান ও মুনাফিকরা শুনে রাখো, এখন আর তোমাদের তাবেদারির সময় নাই। এ দেশ এখন ইসলামের দেশ হবে, এ দেশ এখন কোরআনের দেশ হবে। যারা ওলামায়ে কেরামদের কণ্ঠ স্তব্ধ করতে আসবা, মনে রাখবা আমরা তোমাদের কণ্ঠ স্তব্ধ করে দিব ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর।
অতএব মুসলমান ভয় পেলে চলবে না, ভয় পাওয়ার দিন আর এখন নাই, এখন আর ভয় পাওয়া যাবে না। মুসলমানের ইমানি পাওয়ার যদি থাকতো, আজকে জরিপ করলে দেখা যায় পুরা বিশ্বের মধ্যে পৌনে দুই শত কোটি মুসলমান, আর পুরা বিশ্বের মধ্যে নাস্তিক আর বেঈমান আর ইহুদি খ্রিস্টান আছে দেড়শো কোটিরও কম, সোয়া কোটি সোয়া একশো কোটি ইহুদি নাস্তিক বেঈমান। তার তুলনায় আমরা অনেক বেশি। তারপরও আমরা গাজায় মাইর খাই, তারপরেও আমরা ফিলিস্তিনে মাইর খাই। এটার একমাত্র কারণ হলো মুসলমানদের যে ইমানি শক্তি ছিল, সেই ইমানি শক্তি আমরা বন্ধ করে রেখেছি। আজকে থেকে এই আল আরাবিয়া মডেল মাদ্রাসা থেকে আমরা শপথ নিব, আমাদের পাওয়ার সবার উপরে থাকবে। আমি তো কোরআন শিখতেছি, আমি তো রসুলের হাদিস শিখতেছি, দুনিয়ার কোন মানুষের কাছে আমার মাথা আমি নত করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? এই ছাত্র শোনো, আজকে যে শরীয়তপুরে তুমি বসবাস করতেছো, এই শরীয়তপুরের ইতিহাস তুমি জানো? হাজী শরীয়তুল্লাহ কোথা থেকে এসেছেন? উনিশশো সাতচল্লিশ সালে যে আন্দোলন হয়েছেন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ। আজকে তুমি তোমার বাবার পরিচয় জানো, কিন্তু তুমি তোমার দাদার পরিচয় জানো না। তুমি ঠিক নাগরিক হিসেবে বসবাস করতে পারবে না। আমরা চব্বিশের বিপ্লব তো আমাদের প্রজন্মের, কথা বলে না, চব্বিশের বিপ্লব আমাদের প্রজন্মের, আর একাত্তরের বিপ্লব হয়েছে এটা আমার বাবার প্রজন্মের। কিন্তু আরো একটা বিপ্লব হয়েছিল দেশে, সেটা হলো উনিশশো সাতচল্লিশ সালে বিপ্লব হয়েছে, সেটা হলো আমার দাদার প্রজন্মের। এই জন্য বাবার পরিচয় লাগবে, দাদার পরিচয় আমাদের জানা লাগবে। এই সাতচল্লিশের নেতৃত্ব দিয়েছিলেন এই হাজী শরীয়তুল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? কথা বলে না। লক্ষ লক্ষ ওলামা ইকরামকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদেরকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশে লক্ষ লক্ষ আলেমদেরকে শহীদ করা হয়েছে। তার মধ্যে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, হাজী শরীয়তুল্লাহ ছিলেন, আমাদের গওহরডাঙ্গা মাদ্রাসার মুফতি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, এরকম বিজ্ঞ বিজ্ঞ ওলামা ইকরামদেরকে শহীদ করা হয়েছে। যাই হোক, আমি আর কথা লম্বা করতে চাই না। আল্লাহ পাক আমাদের মাথাকে উঁচু রেখে জমিনের মধ্যে দ্বীনের দাওয়াতের জন্য আমাদের সকলকে আল্লাহ কবুল করুন। সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ আজকের এই সাপ্তাহিক সেমিনার আপনি কবুল করেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ এই সেমিনারে যত কথা হয়েছে আপনি কবুল করেন, যত আমল হয়েছে আপনি কবুল করেন। আল্লাহ দিন দিন এখান থেকে আলেম বের হবে, হাফেজ বের হবে, আল্লাহ আপনি কবুল করেন। অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম, আল্লাহ ভারপ্রাপ্ত পরিচালক আল্লাহ শাহিন স্যারকে আপনি কবুল করেন, দিনের বড় খাদেম বানান। আল্লাহ আমাদের বড় ভাই সিরাজুল ইসলাম মাতবর আল্লাহ প্রবাসে আছেন, আপনি কবুল করেন, প্রবাস জীবন শান্তিময় সুখময় জীবন বানায় দেন। আল্লাহ যেই ঘরে বসে আজকে মাদ্রাসা চলতেছে এই ঘরের মালিক দিলওয়ার ভাইকেও আপনি কবুল করেন। আল্লাহ এই ঘরকে আপনি জান্নাতের বাগান বানান। আল্লাহ এই মাদ্রাসা দিন দিন বড় বানায় দেন। মাদ্রাসার প্রত্যেকটা খাদেম কমিটি স্টাফ, আল্লাহ শিক্ষক শিক্ষিকা, আল্লাহ ছাত্র ছাত্রী যারা আছে সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ সবাইকে দিনের বড় মুখলেস ওয়ালা, ইলম ওয়ালা, আমল ওয়ালা, আদব ওয়ালা বান্দা বান্দি বানান। আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করেন। আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করেন। আল্লাহ খাস করে আমার ছোট্ট মেয়ে রুকাইয়া, আল্লাহ ওর দিনের জন্য কবুল করেন। আল্লাহ দিনের প্রয়োজনে যেখানে প্রয়োজন হয় আল্লাহ সেই জায়গাতেই আপনারা কবুল করেন। আল্লাহ দিনের জন্য আমার মেয়েকে আপনার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ আপনার আমার মেয়েকে দিনের জন্য কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।